শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো অসহায় গরিব, আমরা তার জীবন শুনবো, বাকি সমস্যা জানি মুখ থেকে। বোন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
কোনো রকম আছে।
তো আপা, আপনার নাম কি একটু বলবেন?
সাথী।
সাথী আপা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। আপনার ফ্যামিলি কে কে আছেন বলবেন একটু?
ফ্যামিলিতে আমার কাছে আমার আমি আছি, গেলে বাপ চলে গেছে, আমার কাছে থাকে। আম্মুর স্ট্রোক একবার করছিল, চিকিৎসা করতে পারি না, কিছু করতে পারি না। এজন্য ভিডিওর সামনে আইছে, যদি মনের মতন মানুষ পাই, সে যদি আমার দায়িত্ব রালে, আমি ভিডিওর সামনে তার সাথে মোবাইলে যোগাযোগ করবো।
হুম
আর যে যে ভাইরা ভিডিওটা দেখবো, যদি
হুম
যে ভাইরা ভিডিও দেখবো, আমার যেমনই হোক মানুষ, অনেক কষ্ট করে মানুষের বাড়ি কাজ করি, সেলাই মেশিনের কাজ করি, মানুষের বাসায় যাই, অনেক কথা শুনতে হয় মানুষের বাসায় কাজ করতে গেলে। কি নিজের তো মেশিন নাই, মানুষের বাসায় কাজ করে। নিজের মেশিন থাকলে নিজের বাসায় বসায় কাজ করতাম। মানুষ অত্যাচার করে, অনেক বকা দেয়, একটু দেরি হয়ে গেলে অনেক কথা বলে, এজন্য তাড়াতাড়ি জায়গা কাজে।
আচ্ছা, তাই।
এমন একজন আইসে ভিডিওর সামনে, যদি আমার মনের মতন হতে, যেমনই হোক, বুড়ো হোক জোয়ান হোক, সে যদি আমার মনের মতন হোক, তার সাথে আমি কথাবার্তা কইতে চাই, এটা আশা করে আইসে ভিডিওয়।
হুম আচ্ছা আচ্ছা। তো আপা, আপনি যে কাজ করেন কটা দেয় আপনাকে? সেলাই মেশিন কটা পান?
সেলাই মেশিনে দেয় 3000 করে।
তিনটা দেয় না?
হুম।
আর এছাড়া আপনার ফ্যামিলি বলছেন কী কী আছে? আব্বা মা ভাই বোনেরা আছে?
ফ্যামিলির মধ্যে আমার আম্মা, আমি আর আমার একটা ভাই ছিল, ভাই বিয়া করে চলে গেছে। আমাকে আর দায়িত্ব কেউ নেয় না, আমার আম্মার আমি থাকি।
চলে গেছে না?
আমার আব্বাই তো চলে গেছে, এই কাজে গেছিল, কাজে যাওয়ার পর আর আব্বার আর পাই না, ওই অনেক আগ থেকেই আর পাই না, চলে গেছে গা।
ও
পরে আমার আম্মার এলে ভাই ছিল, ভাই বিয়ে করে চলে গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
না আম্মার আমি একা মানুষ পারা যায় সংসার চালাইতে, মানুষের বাসায় ভাড়া থাকি, এজন্য কইতে অনেক কষ্ট করে ভিডিও আসছে, যদি পাই মনের মতন তো কথা হয়েছে, যদি বিয়ে করতে চাও তো আমি বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপা বলছিল যে খুব একজন কষ্টের ভিতরে দিন যাচ্ছে তার। সে সেলাই মেশিন কাজ করে, ওখান থেকে 3,000 পায়, এ টাকা দিয়ে তার মা এবং সে চলে, খুব কষ্ট চলতেছে। তো এখন সে একজন ভালো মনে মানুষ খুঁজতেছে। যদি আপনারা ভালোবেসে কথা বলতে চান বা বিয়ে করতে চান, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে আপনারা কথা বলবেন, আপনারা যেটা পারেন সরাসরি করবেন। তো বোন,
আর ভিডিও ঢুকলা মানুষ যদি মনের মতন যে হইব সেই ফোন this, আর যদি মনের মতন যে না হইব, পাশে যে না থাকবা, সে যেন আর ফোন না দিস, দোয়া করবো।
হুম
এটাই মানুষের কাছে অনুরোধ যে মোবাইল করলে সবারই মা বোন আছে, মোবাইল করে আগে সব বাজে বাজে কথা না করলাই ভালো।
হুম
যে শুধু একজনই মনের মতন মানুষ হবে তো সেই ফোন দিও।
আচ্ছা। তো বোন, আপনার কি নাম মোবাইল নাম্বার আছে?
হুম।
আমার কি বলা আছে, মুখস্থ বলা আছে?
না, নাম্বার মুখস্থ নেই।
তো নাম্বারটা দেন আপনার।
দিতেছি।
তো প্রিয় দর্শক, আমি সাথে এখন নাম্বার বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে 01989242053। দর্শক, আমরা বলছি 01989242053। তো নাম্বার ঠিক আছে তো?
এই নাম্বার ঠিক আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ হইব।
আচ্ছা, যদি কোনো দর্শক ভাই ফোন দেয় কথা বলতে চায় তাহলে না পাবে আপনাকে?
হ্যাঁ, কথা বলমু, ফোন দিলে ভিডিওর সামনে আইসি মানুষজন ফোন দিলে তো কথা কইমু, যে দর্শক ভাইদের কথা কইছে ভিডিওটা পাইলা ফোন দিলে কথা কইমু। সবার ঘরে মা বোন আছে, যেমন আজে বাজে কথা না কইলেই হইব।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো বিদায় নিচ্ছি এখন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন। তো দর্শক, আপনারা ভালো সুস্থ থাকবেন।
আচ্ছা, খুদা হাফেজ।
তো আপনারা যে সাথে থাকবেন, কেউ যদি বিয়ে করতে চান নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বারে কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। সে প্রত্যাশা আশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।